আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আপনাদের ফাটতে যায় মমতাজ আপারে তো খাইয়া দিচ্ছে ইতিমধ্যে, ফাটতে যায়, বুকটা ফাটতে যায়। এখন যে কি অবস্থা হয় মমতাজ আপার সেটাই দেখার বিষয়। আসলে মমতাজ আপারে এমন মতে খাইয়া দিছে। মমতাজ আপা যে বসুন্ধরা কি করছিল আজ পর্যন্ত কেউ পাঠাইতে পারে নাই, সেই শিরোনামই হচ্ছে। তো এখন দেখার বিষয় এই যে মমতাজ আপারে যে খাইছে, এখন কি তাকে পাঠাইতে পারে কিনা। তবে মমতাজ আপারে যেহেতু ধরেই ফেলাইছে, অবশ্যই পাঠানি একটা হবে। ফাটায়া ফুটায়া কোন লাগাত লয়ে যায় সেটাই দেখার বিষয়। মমতাজ আপা এতদিন পরে ফাটতে যায় গান গাইছে, কিন্তু মাগার ফাটে নাই। তবে এবার মনে হয় যে পাঠাই দিবে। এবার কয়জন লাগে পাঠাইতে সেটাই এখন দেখার বিষয়। মমতাজ আপাকে আবার ভিতরে কোনো উল্টাপাল্টা করে কি আবার পাঠানি ঘরটাকে বন্ধ রাখে কিনা সেটাই দেখার বিষয়। তবে আমার মনে হয় যে মমতাজ আপারে এবারে ফাটতে যায় ফাটতে যায় গান শুনতে শুনতে মানুষের দিল কানা হয়ে গেছে। এবার ধরবে মমতাজ আপারে, এবার পাঠাই দিবে। মমতাজ আপার পাঠানির অবস্থা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী নিউজ আপনাদের সম্মুখে আমি নিয়ে আসতে পারি। এরকম মমতাজ আপার মতো যে নিউজ রয়েছে, আরও অন্যান্য যে সকল পাট্টে যায় গানের উদ্যোক্তারা ছিল, তারাও যেন দেখতে পারে। হায় হায়, এখন আমার কি হবে? এই যে আমাদের ফাটতে যায় আপারে যে ধরে লাইছি, এখন কি অবস্থায় যাবে বলেন তো? এখন আপারে পাঠাইতে পাঠাইতে কোন পর্দা জানি পাঠাইয়া দেয়। আপার মুখটা এত দুর্বল হয়ে আছে কেন বলেন তো দেখি আপনারা। ইসরে, আপার এই কষ্ট দেখে তো আমার কান্না পাচ্ছে। এখন আমার কি করা উচিত? আপার এই মুখটা দেখে তো আমার খুবই কষ্ট হচ্ছে। ওরে আপা, আপারি বুকটা ফাটতে যায়, এই গানটা এখন কেটা গাইব? হ্যাঁ, বুকটা ফাটতে যায়, তলাটা ফাটতে যায়, মলাটা ফাটতে যায়, আবার নিয়ে তলা মলা একটা ফাটাইয়া দেয়, কেটা জানে। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই শেয়ার করে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। আমার বেশি সাবস্ক্রাইবের দরকার নেই, আর তোমাদের প্রত্যেকজনের হাত থেকে একটি করে সাবস্ক্রাইব দিলেই হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন, ধন্যবাদ।